এখন তো একটু সিস্টেম চেঞ্জ হয়েছে। আগে ছিল first year, second year, third year বা university fifth year, six year, এখন হয়ে গেছে সেমিস্টার।
তো হ্যালো বন্ধুরা, this is Achintya, welcome to back my channel Achintya Roast. তো বন্ধুরা, ভিডিওটা আজকে খুব ধামাকাদার হতে চলেছে, ভিডিওটা সম্পূর্ণ দেখবে। আর একটা কথা, তোমাদের কাছে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, যদি প্রথম দেখো, তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। বুঝতেই পারছো ভাইয়ের চ্যানেল একটু ডাউন চলছে। চলো বেশ না বকে ভাট, ভিডিওটা করা যাক স্টার্ট।
এখন তো একটু সিস্টেম চেঞ্জ হয়েছে। আগে ছিল first year, second year, third year বা university fifth year, six year, এখন হয়ে গেছে সেমিস্টার।
কি বন্ধুরা, ভিডিওটা দেখে কিছু বুঝতে পেলে? বুঝতে পেলে না? আরে মনটা কোন দিকে তোমাদের? ভিডিওটা দেখো, সম্পূর্ণ দেখো, ভালো করে দেখো, দেখো বুঝতে পারবে। চলো দেখো।
এখন তো একটু সিস্টেম চেঞ্জ হয়েছে। আগে ছিল first year, second year, third year বা university fifth year, six year, এখন হয়ে গেছে সেমিস্টার।
আরে বন্ধুরা, তোমরা কি ভাবছো যে ভিডিওটা কি হচ্ছে খুঁজে পাচ্ছ না? আরে দৈনিক তো রোস্ট ভিডিও করছি, তাই আজকে একটু মজা করলাম। চলো হাসো, হাসবে না? আরে ভাই তুই হাসতো।
我。